Everyone. Welcome back to my another live. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাই লাইভে অ্যাগেইন জয়েন করেন এবং সবাইকেই হচ্ছে আজকে প্রথমে যেটা জানাচ্ছি সেটা হচ্ছে বসন্ত এবং ফাল্গুনের অনেক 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 শুভেচ্ছা। <clears throat> গতকালকে আমরা অনেক ভালো একটা বসন্ত সেলিব্রেট করলাম, খুবই মজা করেছি সবাই মিলে। হাসি, গান, ছবি তোলা, ফ্লাওয়ার এবং যেই জায়গাতেই যাচ্ছিলাম সব জায়গায় হচ্ছে অ্যারেঞ্জ ছিল গানের প্রোগ্রামের আর কি। তো খুব ভালো লাগছিল, খুব এনজয় করেছি কালকে। সো যারা লাইভটা দেখছেন সবাই একটু হাই হ্যালো করেন এবং আমাকেও সবাই একটু বসন্তের শুভেচ্ছা জানান। এবং সবাই কেমন বসন্ত উদযাপন করলেন সেটাও আমাকে একটু কমেন্ট করে জানান। ওকে। ওকে, সবাই একটু জয়েন করেন অ্যান্ড then hi hello করেন, তারপর হচ্ছে আমি কথা বলা শুরু করছি। আচ্ছা বলেন তো, আমি মুটিয়ে গিয়েছি না? আমাকে অনেকে কমেন্ট করছে যে আমি আবার নাকি একটু শুকিয়েছি। It's okay, it's okay, উঠিয়ে ফেলো, উঠিয়ে ফেলো। ফেলেছো কেন? কেন? কেন বাবা? উঠিয়ে ফেলো, কিছু হবে না। হ্যাঁ, উঠিয়ে ফেলো এটা।
<laughs> ও হচ্ছে আমার ছেলে এখানে বেডে বসে বসে খেলাধুলা করছে আর কি। সাউন্ড নিশ্চয়ই পাচ্ছেন। ও যা খেলতে চায় আমি ওকে তাই খেলতে দিই, যেন কোনোভাবেই হচ্ছে স্ক্রিনের দিকে না আসে, সেজন্য যা খেলতে চায়, যা ধরতে চায় তাই ওকে করতে দিই। তো <clears throat> খেলতে খেলতে হচ্ছে একটা ব্যাটারি ফেলে দিয়েছে। <chuckles> এরপরে বলছে আমাকে যে ফেলেছি, ফেলেছি। ভীষণ সাউন্ড করছে। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। কালকে আমরা মানে বাসার মানুষজনরাই আর কি, আমি, আমার বোন আর মা কথা বলতে বলতে রাতে 3টা বাজিয়ে ফেলেছি। আমাদের যেটা কি বদঅভ্যাস। আমার ফ্রেন্ড বলি, মা বলি, মাসি বলি, আমরা একসাথে হলে আমরা সবাই সারা রাত ঘুম কিছু নেই, লিটারেলি কিছু নেই। সারাক্ষণ আমরা কথা বলি পকর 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 করে। এখন জাস্ট আমি ওয়েটে আছি। ও আমার দিদিমাও, দিদিমা যদিও এখন আমার বড় আন্টির বাসায়। খুব অপেক্ষা করছি। দে আর মাই মনের খোরাক। আমার সব থেকে বেশি ক্লোজ টু my heart হচ্ছে আমার দিদিমা আর আমার মাসি। তাদেরকে আমি সব থেকে বেশি ভালোবাসি। আচ্ছা, ভ্যালেন্টাইন ডে কে কেমন কাটিয়েছেন? কারা কারা ভ্যালেন্টাইন কাটিয়েছেন আর কারা কারা আমার মতো বসন্ত কাটিয়েছেন বলেন। অনেকে ভ্যালেন্টাইন সেলিব্রেট করে। আমার হেয়ারগুলো মন মতো কালার হয়নি। খুব ভালো একটা রিভিউ দেখেছিলাম কোটা হেয়ার কালারের। টোভ আগে ভালো ছিল, বাট টোভ হচ্ছে এখন এমন করে ফেলেছে যে চুল নষ্ট হয়ে যায়। তবে এটার ক্ষেত্রে চুল নষ্ট হয়নি, বাট কালার সেরকম ভালো আসেনি। আচ্ছা, কারা কারা আমাকে দেখছেন একটু হাই হ্যালো করেন। I'm waiting.
মেসেজ দেখছিলাম। আচ্ছা। কালকে হচ্ছে আমি একটা ভ্লগে শেয়ার করবো। একটা কাঁথা হচ্ছে অর্ডার করেছিলাম অনেক দিন আগে। একটা কাঁথা অর্ডার করেছিলাম। আমার একটা ফ্রেন্ড ছিল, ভার্সিটির ফ্রেন্ড ছিল বলতে কি এখনও আছে, নেই যে তা না। তো ও হচ্ছে কাঁথার বিজনেস করে, সব কিছুরই বিজনেস করে, অনেক কিছুর বিজনেসই করে। আবার কাঁথার বিজনেসও করে। তো ওইরকমই হচ্ছে আমি আর কি কাঁথা অর্ডার করেছিলাম, সেটা এসেছে গতকালকে। কেউ কি জয়েন করেননি? আমি কি কারোর মেসেজ দেখতে পাচ্ছি না, নাকি অন্য কোনো প্রবলেম? মনে হয় না আজকে কারো মেসেজ, সরি, কমেন্ট পাবো। আচ্ছা, তারপরে ওয়েট করছি, আমি একা একা পক পক করে যাচ্ছিলাম। ওকে, ওয়েট করছি, কারণ আমি আসলে টাইম মতো না আসলেই দেখি যে আমার ভিউজ হয় না। কেন ফেলছো বাবা? তুমি কি ঘুমাচ্ছ? ও চিফ তো ঘুমিয়ে গিয়েছে। আচ্ছা, এদিকে ঘুমিয়ে গিয়েছে বলে হচ্ছে ও নাক ডাকার সাউন্ড করে মুখ দিয়ে। ওকে, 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 হয়েছে, হয়েছে।
হয়েছে তো। ছি। আচ্ছা, আমি কি লাইভটা কেটে আসবো? আপনারা কি কমেন্ট করছেন নাকি করছেন না, আমি তো বুঝতে পারছি না। আসতে যাও। ট্রিপ একটা দৌড় দিয়েছে। ফাইনালি একটা কমেন্ট পেলাম। Hello Arushi, thank you so much comment করার জন্য। হাই আপু, আমি ওয়াচ এভরি ব্লগ। আচ্ছা, এটা একটু ঠিক করি, এটা অটো ট্রান্সলেট হয়ে যায় আমার এখানে। ও, thank you so much Arushi. Comment করবে, কমেন্ট করলে বুঝতে পারবো যে দেখছো। আসলে সবাই যখন দেখে তখন খুব ভালো লাগে আর কি, মানে কমেন্ট করলে ভালো লাগে, অ্যাপ্রিসিয়েটও হয়ে যায়।
সো সবাই কমেন্ট করে একটু জানালে ভালো হয়, যারা হচ্ছে রেগুলার আমার ব্লগ দেখো আর কি। Thank you so much Arushi comment করার জন্য। কেমন আছো তুমি বলো? অনেকদিন পর দেখলাম <clears throat> তোমার কমেন্ট। ইনশাল্লাহ করবো আপু নেক্সটগুলোতে। অবশ্যই আজকে একটা সুন্দর ভ্লগ থাকবে। আমরা গতকালকে সবাই মিলে বসন্ত সেলিব্রেট করেছিলাম। তো সবাই হচ্ছে অনেক মজা করেছি। আমরা হচ্ছে ফান টাউনে গিয়েছিলাম। কুমিল্লাতে ফান টাউন একটা ভার্চুয়াল ফান টাউন নামের একটা হচ্ছে পার্ক আছে আর কি, বাচ্চাদের জন্য, বড়দের জন্য। খুব সুন্দর খোলামেলা। তো সেরকমই আর কি, ওখানে গিয়ে খুবই এনজয় করেছি। এবং ওখানে যেহেতু গতকালকে বসন্ত ছিল, ভ্যালেন্টাইন ছিল, সব জায়গায় মোটামুটি গানের আয়োজন ছিল। অনেক ভালো লেগেছে, পাখির কিচিরমিচির। এবং হচ্ছে এই বছর প্রত্যেকটা আমের গাছে এত মুকুল এসেছে, চারদিকে এত মিষ্টি একটা স্মেল, মানে এত ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল।
আবার আজকে যেহেতু বসন্ত, তো সেজন্য আমরা এখানে এখানে গেমও হচ্ছিল, তো সেগুলো
আর Rafsan, hello Rafsan, thank you so much comment করার জন্য রাফসান। আপু তোমার বেবি কোথায়? বেবি এখন খেলতে খেলতে এইমাত্র জাস্ট দৌড়ে চলে গেলো। ও হচ্ছে অনেক ডিস্টার্ব করছিল আর কি। আচ্ছা, যারাই হচ্ছে লাইভটা দেখছেন কাইন্ডলি একটা করে লাইক করে দেন প্লিজ লাইভে। অ্যান্ড যারা হচ্ছে আজকে আমাকে নতুন দেখছেন আমার চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন। অ্যান্ড যারা আমাকে সবসময় সাপোর্ট করেন, যারা আমার সবসময় ব্লগ দেখেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য thanks. আমি এখনই ভাবছিলাম যে লাইভে হয়তো আপনারা কেউ জয়েন করবেন না, আমি কেটে দিব। বাট যাই হোক, দেরিতে হলেও আপনাদের সবার কাছে হচ্ছে নোটিফিকেশন গেছে, সেটাই ভালো। মাঝখানে খুব ঝামেলা হচ্ছিল আসলে। হ্যালো, হেই রাফসান, কি অবস্থা, কেমন আছেন আপনি? কালকে রাতে লেট করে ঘুমিয়েছি, প্লাস প্রচুর কথা বলেছি, তো I don't know that সেই জন্য আমার মুখ ফুলে গিয়েছে কিনা কথা বলার জন্য। না, ওইরকম না, আসলে তেড়া বেঁকা হয়ে ঘুমালে বেশি ট্রিপের জন্য হচ্ছে, আমার ছেলের জন্য হচ্ছে, মানে সবসময় একভাবে সোজা হয়ে বা একটু সাউন্ড স্লিপ যেটা, সেটা হয় না আর কি। ও হচ্ছে রাতের বেলা ডিস্টার্ব করে বেশি, তেড়া বেঁকা হয়ে ঘুমায়। তো দেখা যায় যে আমিও ওর সাথে সাথে তেড়া বেঁকা হয়ে যাই। আবার একটু মাঝে মাঝে উঠে ওকে একটু প্যাম্পার করতে হয়, দেন হচ্ছে আবার ঘুমায়, ওরকম হয়। যাদের বাচ্চা থাকে সবাই নিশ্চয়ই জানেন এই ব্যাপারটা।
Where is your husband? আমার হাসব্যান্ড মারা গিয়েছে। হাউ? আচ্ছা ঠিক আছে, আজকে লাইভটা না বাড়াই। এ ধরনের উটকো কোয়েশ্চেন আমাকে কেউ করে না। গতকালকে ফেসবুকেও করেছে। I guess এটা প্ল্যানকৃত। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নাও টাটা। আমি এ ব্যাপারে আর কোনো কথা বলতে চাই না।